আজকে আমি আলোচনা করব জলে দ্রবণীয় বিভিন্ন এনপিকে সারের গুণাগুণ সম্পর্কে। কথা বলা শুরু করা যাক উনিশ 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 এনপিকে নিয়ে। বুঝতেই পারছেন, উনিশ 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 মানে এখানে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ সমপরিমাণে রয়েছে। প্রথমেই বলে রাখি, মাটি পরীক্ষা করে সার প্রয়োগ করলেই সঠিক মাত্রায় সঠিকভাবে সার প্রয়োগ করা যায়, যাতে ফসলও ভালো হয় এবং চাষিরা লাভবান হন। কিন্তু আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রেই কৃষি জমির মাটি পরীক্ষা করা সম্ভব হয়ে ওঠেনি। তাই আবহাওয়া, গাছের জীবনচক্র, গাছের কিছু সিনড্রোম এবং সারের কাজ ইত্যাদি একসাথে বিবেচনা করেই কৃষি জমিতে সার প্রয়োগ করা হয়। উনিশ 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 এই সারে রয়েছে উনিশ পার্সেন্ট নাইট্রোজেন, উনিশ পার্সেন্ট ফসফরাস এবং উনিশ পার্সেন্ট পটাশ, মোট হচ্ছে সাতান্ন পার্সেন্ট। তার মানে একশো গ্রাম এনপিকেতে সাতান্ন গ্রাম এনপিকে এবং বাদবাকি ফিলার রয়েছে, এবং যার ফিলার যত ভালো তার গুণমানও তত বেশি। উনিশ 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 যেহেতু নাইট্রোজেন, ফসফেট, পটাশ এতে সমপরিমাণ রয়েছে, তাই একে ফসলের সব পর্যায়ে এবং সব ফসলেই ব্যবহার করা যায়। ফসলের জীবনচক্রের সব পর্যায়ে, যেমন চারা পর্যায়ে, উদ্ভিজ্জ পর্যায়ে, প্রজনন পর্যায়ে এবং পাকা পর্যায়ে, সব ক্ষেত্রেই একে ব্যবহার করা যায়। এটি সম্পূর্ণরূপে জলে দ্রবণীয়, তাই গাছ খুব তাড়াতাড়ি এটিকে গ্রহণ করে নিতে পারে এবং এর ফলে গাছের বৃদ্ধি ঘটে। সবগুলি পুষ্টিগুণ সমানভাবে থাকায় গাছের ক্ষেত্রে এটি সুষম খাদ্য। তাই শাকসবজি, ফুল, ফল, ক্ষেতের ফসল, পাতার ফসল, সব ক্ষেত্রে ফসলের ক্ষেত্রে এটি ব্যবহার করে ভালো ফলাফল পাওয়া যায়। এবার কথা বলা যাক এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ নিয়ে। এই এনপিকে কে পটাশিয়াম নাইট্রেটও বলা হয়, তার কারণ এতে তেরো পার্সেন্ট নাইট্রোজেন এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট পটাশ রয়েছে, ফসফেট এতে নেই। যেহেতু সুস্থ বৃদ্ধির জন্য প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং পটাশিয়ামের প্রয়োজন হয়, তাই গাছের বৃদ্ধি অবস্থাকে আরও গতি দেওয়ার জন্য এই সার ব্যবহার করা হয়। এর কিছু গুণাগুণ রয়েছে, সেগুলি হলো এটি লবণ ও ক্লোরাইড মুক্ত পটাশ সার এবং নাইট্রেট আকারে নাইট্রোজেন এতে সহজেই পাওয়া যায়। তেরো শূন্য পঁয়তাল্লিশ এই এনপিকে সার ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের পুষ্টিগুণ বাড়ায়, তাই বাগানে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সার দেওয়ার সময় এই সার একই সাথেই দেওয়া উচিত। এটি অপরিপক্ক ও বিকাশমান ফল ঝরে পড়া বন্ধ করে এবং ফসলের আকার ও ওজন বাড়ায়। এটি তৈলবীজ ফসলে তেলের পরিমাণ বাড়ায়, পটাশিয়াম সালোক সংশ্লেষ ও খাদ্য গঠনে সাহায্য করে এবং ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই যে কোনো ফসলের সুষম বৃদ্ধির জন্য এর ব্যবহার করা উচিত। এবার দেখা যাক এনপিকে বারো একষট্টি শূন্যের কী কাজ। একে বলা হয় অ্যামোনিয়াম ফসফেট। এতে রয়েছে বারো পার্সেন্ট নাইট্রোজেন এবং তার পাঁচ গুণ ফসফেট, তাই ফসফেট বেশি থাকায় ফসফেটের কাজগুলোই এটি বেশি করে। নতুন শিকড় বৃদ্ধির জন্য এই সার খুব ভালো সার। এই সার রুট জোনে লবণ জমা রোধ করে। এটি ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম সার ছাড়া প্রায় সব সারের সাথেই মেশানো যায়। ফুল ফোটার আগে এবং শস্য বৃদ্ধির প্রাথমিক পর্যায়ে একে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়।